প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তিশা। তিশার এখনও বিয়ে শাদী হয়নি, কিন্তু তিশার কিভাবে বিয়ে হবে? তিশার বাবা নেই, মা আছে। তিশার ছোট একটা ভাই ছিল, তো বর্তমানে ভাইটা মাদ্রাসায় পড়ে। তিশার খুব পড়াশোনার ইচ্ছা ছিল, তিশা স্কুলে ভর্তি হয়েছিল, কিন্তু অভাবের সংসারে মা তাকে নিয়ে আসে। হয়তো ক্লাস 2-3 পর্যন্ত পড়েছিল, আর পড়া হয়নি। তো তিশাকে অফ the রেকর্ডে জিজ্ঞেস করা হয়েছিল, তিশা বলল যে আমার খুব পড়াশোনার ইচ্ছা ছিল, আমার ইচ্ছা ছিল বড় হয়ে চাকরি করব, তো এখন পড়াশোনা করতে পারিনি। তো এখন বিয়ের বয়স, যদি ভালো ঘরে বিয়ে হয়, অনেকেই তো বলে লেখাপড়া না জানা থাকলে নাকি ভালো ঘরে বিয়ে হয় না। তো আমার ভালো ঘর লাগবে না, যদি ভালো একটা স্বামী পাই, তার পরিবার যেমনই হোক, যদি ভালো স্বামী পাই তাহলে তিশা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। তিশার কোনো ব্যক্তিগত পছন্দ নেই। তিশা কালো হোক, ধলা হোক, বয়স বেশি হোক বা বিবাহিত হোক, তাতে কোনো যায় আসে না। তিশা চাচ্ছে শুধু একটা দায়িত্ববান পুরুষ, যে সারা জীবন তার পাশে থাকবে। আসলে টাকা পয়সা চাইতে যদি একটা দায়িত্ববান পুরুষ পাওয়া যায় তাহলে সারা জীবন সংসার করা যায়, কিন্তু টাকা পয়সা কখনো সুখ বা সারা জীবন সংসার করা যায় না যদি দায়িত্ববান পুরুষ না হয়। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।